আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো সামনে কিন্তু অলরেডি রমজান চলেই আসছে, দর্শক নক দিচ্ছে কিন্তু। তো বুঝতেই পারছেন আপনাদের কিন্তু প্রচুর রান্নাবাড়ার প্রয়োজন, হাঁড়ি পাতিলের প্রয়োজন। তো ব্র্যান্ডের প্রোডাক্ট না কিনলে কিন্তু আপনাদের জীবনটা কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে দর্শক, কারণ ভালো হেলদি খাওয়া না হলে কিন্তু রান্নাটাও মজা হবে না। তো এই কারণে কিন্তু ইয়াসিন এন্টারপ্রাইজ নিয়ে আসছে কিন্তু খুব চমৎকার একটা হাঁড়ি সেট। তো ডিটেলস কিন্তু আমাদেরকে কিন্তু হ্যাঁ ইয়াসিন ভাই বলবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভাইরাল প্রোডাক্ট কিন্তু এখনো আছে, কিছুদিন পর পর স্টক শেষ হয়ে যায়, কিন্তু এখনো আমরা রাখছি।
জি ভাই। আচ্ছা আচ্ছা
রমজান মাস সামনে আসতেছে, বাজা পোড়া করবেন, রান্না করবেন, আইটেম হবে বেশি, তেলের পরিমাণ লাগে বেশি, নট তেলের পরিমাণ লাগবে একদমই কম, এবং কি আপনি যে কোনো চুলা ইউজ করবেন, দূরত্বের মাধ্যমে রান্না হবে ভাই।
আচ্ছা, আচ্ছা,
SS 304 food grade, যেটা নাকি দিচ্ছে আপনার কিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে, সম্পূর্ণ ফুড গ্রেড দিয়ে যেটা তৈরি, একটা দুইটা না তিনটা লেয়ার দিয়ে তৈরি হবে। আর এটা অনেকের মনে ভয় থাকে, ভাই আমি তো ইলেকট্রিক চুলা কিনছি, ভয়ের কারণ নাই, সকল ধরনের চুলাটা সাপোর্ট হবে। আর এতটা হেভি আমি যদি আপনাকে বলি তাহলে বুঝবেন না ভাই, আপনি যদি একটার সাথে একটা বাড়িও দেন তাও এটা বেঁকা হবে না, কিছু হবে না। আর সবচেয়ে বড় কোয়ালিটি বিষয়টা কি, খাবার রান্না করছেন না, ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, একদমই কোয়ালিটিফুল থাকবে, সম্পূর্ণ রিস্ক মুক্ত থাকবে, আর হিট প্রুফ থাকবে, সকল ধরনের চুলায় সাপোর্ট হবে। যে রিপিটগুলো দেওয়া আছে দেখেন ভাই, আপনি যদি এটা যদি কয়েকবার বাড়িও দেন বা কিছুর সাথে ইয়ে করেন, রিপিট কিছু করতে পারবেন না, ওই জিনিসগুলো ভেঙে যায়, বাট এটা কিছু হবে না, একদম রিপিট করা আছে, হেভি থিকনেস, সকল ধরনের চুলায় সাপোর্ট হবে, এবং কি ইন্ডাকশন বেসমেন্ট করা আছে। প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে কাজের, যেহেতু আপনারা নিবেন কাজে ইউজ করতে পারেন। তাওয়া দিয়ে দিছে, আগে ছিল না, বাট কিয়ামে এসএস এর সাথে তাওয়া দিয়ে দিছে ভাই।
জংটং আসবে না তো ভাই?
এটা সম্পূর্ণ পিওর ফুড গ্রেড থাকবে ভাই, এবং কি 304 সবচেয়ে হাই কোয়ালিটি হাই মান স্টিল থাকবে, যেটা 26 সিএম একটা তাওয়া পাচ্ছেন, ফ্রাইয়ের জন্য একটা ফ্রাই প্যান পাচ্ছেন, যত রকম ফ্রাই বুনা করতে পারবেন।
আচ্ছা, 304। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখতেছেন একটা ডাকনা সহকারে পেয়ে যাচ্ছেন, এই যে দেখতেছেন একটা ডিপ করায় 24 সিএম পাচ্ছেন।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, সবচেয়ে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে।
24 সিএম একটা ডিপ করে পাচ্ছেন এবং গ্লাসের ডাকনা থাকবে। এটা কিন্তু হচ্ছে আপনার বেলি পট বলতে গেলে একদম ভুল হবে, দেখেন এটা কিন্তু ক্যাসারের মতো একটা হাইট কম ভাই, যদি আপনি মাংস করেন না 3 কেজি সুন্দরভাবে, আর হাইট কম, সবচেয়ে বড় বিষয় হচ্ছে হাইট কম।
এটার মধ্যে মাংস করা যাবে কয় কেজি ভাই? 3 কেজি মাংস করা যাবে না? আর রাইস করলে কমপক্ষে 8 জনের করতে পারবেন কিন্তু দেখেন।
আপনি সুন্দর ভাই, সুন্দর হয়ে যাবে ভাই, একদম সুন্দর রিল্যাক্স করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বড় একটা ফ্যামিলিতে কিন্তু এটা আপনারা
8 জনের ফ্যামিলিতে সুন্দর পারফেক্ট। আর ভাবিকে এরকম একটা গিফট করবেন, একদম আপনার কথা মনে থাকবে ভাই।
রাইট একদম খুশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা এমন একটা প্রোডাক্ট আপনার একদম লাইফ টাইম চলে যাবে, না কিছু হওয়া পর্যন্ত লাইফ টাইম চলে যাবে, না হারান পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে হাই কোয়ালিটি, আর স্টিলের মানুষ সবচেয়ে হাই থাকবে ভাই। অনেকে বলবে যে ভাই অর্ডার যে করবো ডেলিভারি চার্জ ফ্রি আজকে করে দিব ভাই, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা,
আর গিফটের বিষয়ে আসেন এবার, এই যে দেখতেছেন না ভাই, এটা তো স্টিল ভাই, এটার সাথে এই যে দেখতেছেন না স্টিল থাকবে, আজকে সব দিয়ে দেবো ভাই।
জি গিফট দিবেন ভাই? আরে কি বলেন! আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব ফ্রি থাকবে? 7 পিস কিনলে 6 পিস গিফট।
হ্যাঁ, এবং কি প্রত্যেকটা প্রোডাক্ট কাজে থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এসএসআর হবে।
অনেকে বলবে যে ভাই হ্যাঁ এগুলো আপনি বাড়ি থেকে কিনতে যান 80 টাকা 70 টাকা বা 100 টাকা।
আচ্ছা
এই যে দেখতেছেন না প্রত্যেকটা প্রোডাক্ট কাজের।
প্রত্যেকটা প্রোডাক্টই কাজে থাকবে।
একটা ছোট খুন্তি, আপনি রুটি পরোটা ইয়া করলেন, একটা এরকম একটা লাগে, একটা কারি চামচ সবজি টবজির জন্য সুন্দর, মানে এটার জন্য সেট আপ একটা মিলে দিছি ভাই।
আচ্ছা, কারি চামচ, এই যে এটা কারির জন্য। আচ্ছা আচ্ছা, এটা কারির জন্য বা ডালের জন্য, ডাবুর।
এই যে দেখতেছেন না, এটা ডাবু, ডাবু, হ্যাঁ ডাবুর জন্য রাইস পোলাও সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, রাইস। আচ্ছা, ওকে।
বড় খুন্তি একটা ভাই।
আচ্ছা, তারপর এটা ভাজা পোড়ার জন্য।
ভাই সব তো দেখাইলাম, তেলের যে ছাঁকনি হিসাবে ইউজ করবেন এটার জন্য থাকবে এটা।
আচ্ছা, ওকে ওকে,
এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি থাকবে, প্রত্যেকটার সাথে সেম একটা গিফট বক্স পেয়ে যাবেন আপনারা অবশ্যই।
মানে চাইলে কেউ কাউকে এভাবে গিফট দিতে পারবে।
আর কিন্তু ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, শুধু ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিয়ে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা নিতে পারবেন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভয়ের কারণ থাকবে না, আমরাও আছি, আমাদের দোকান আছে, স্থানও থাকবে, ভয়ের কারণ নাই।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট নেবেন গ্যারান্টি সহকারে, কিয়ামের প্রোডাক্টের নিবেন তো মানে আজীবন ইউজ করবেন, কোনো মনে ভয় রাখবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে
তো যারাই নেবেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে নক করে নিতে পারবেন আপনারা।
ওকে। তো দর্শক, স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারে কল করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।